নিয়ামুল Koran দেখে অনেকগুলো আমল করেছিলাম, এখন করণীয় কি?
না, করণীয় কিছুই নেই, তওবা করতে হবে। নিয়ামুল Koran নামে যে বইটি রয়েছে সেখানে অনেক বিভ্রাট, অনেক বিভ্রান্তি, অনেক ভুল, অনেক মিথ্যাচার করা হয়েছে, অনেক মিথ্যা কথা রয়েছে। তো কারা মানে হয়তো যারা রচনা করেছেন তাদের হয়তো সে বিষয় সম্পর্কে স্বচ্ছ স্পষ্ট জ্ঞান না থাকার কারণে এই বিষয়গুলো ভুল হয়ে গিয়েছে। Hadith, অনেক মিথ্যা Hadith রয়েছে, অনেক মিথ্যা আমল রয়েছে যেগুলোর ভিত্তি নেই, আসলে ভিত্তিহীন। এখন করণীয় হচ্ছে একটাই, সেটা হলো যদি আপনার কাছে উপলব্ধিতে আসে যে আপনি যা করেছেন সেগুলো বেদাত করেছেন, যা করেছেন সেগুলো ভুল করেছেন, তাহলে আপনি অবশ্যই তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানে তওবা করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেগুলো পরিহার করে নূতন যেগুলো সহি জানতে পেরেছেন সেগুলো আমল করার জন্য চেষ্টা করবেন। তবে এক্ষেত্রে আমাদের একটি কথা খেয়াল রাখা দরকার, সেটা হচ্ছে আমরা যদি Hadith এর কিতাবগুলোতে যাই, যেমন আমরা নিয়ামুল Koran এ যাবো কেন, আরো ওই এই ধরনের কিছু বই আছে যেগুলো
আবার অনেকে ভুল বুঝতে পারে নিয়ামুল Koran মানে কোনো কোনো আয়াত নেই, এটা মানুষের রচিত একটি গ্রন্থ।
মানুষের রচিত একটি বই, যে নিয়ামুল Koran Koran এ আয়াত, জি, এটা একটা বইয়ের নাম। তো আমি বলছি মানে এই বইকে সুনির্দিষ্ট করে আমাদের বলা উদ্দেশ্য না, মানে এই ধরনের কিছু বই আছে যেগুলোতে আসলে কোনো কোনো লেখক নিজের পক্ষ থেকে মানে Islam কে বানিয়ে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছেন। এই গুছানোটা নিজের পক্ষ থেকে যিনি করেছেন এই কাজটুকু তার জন্য কঠিন কাজ ছিল, কোনো সন্দেহ নেই, কিন্তু এই গুছানো তার দায়িত্ব ছিল না, মানে এইভাবে Islam এর মধ্যে সাজানো তার দায়িত্ব নয়। সুতরাং এই কাজগুলো যারা করেছেন তারা বড় ধরনের বিভ্রাটের মধ্যে মানুষদেরকে ফেলে দিয়েছেন এবং মানুষদেরকে অন্ধকার দিকে ঠেলে দিয়েছেন। এর চেয়ে সহজ হতো যেটা, সেটা হলো কোনো Hadith এর কিতাবের সাথে যদি সম্পৃক্ত করে দেওয়া যেত, Hadith এর যদি কোনো সংকলনের সাথে সম্পৃক্ত করা যেত, যেমন আমরা যদি মিশকাতুল মাসাবিহের সাথে সম্পৃক্ত হতাম, আমরা যদি রিয়াদুস সালেহিনের সাথে সম্পৃক্ত হতাম, আমরা যদি আল মুহাল্লাল ফিল Hadith এর সাথে সম্পৃক্ত হতাম, আমরা যদি মানে Hadith এর আল মুনতাখা ফিল Hadith এর সাথে সম্পৃক্ত হতাম, মানে যেগুলো Hadith এর কিতাব আছে সেগুলোর সাথে সম্পৃক্ত হতাম, আর এগুলো বাদ দিয়ে সহিহ বুখারী অথবা সহিহ Muslim এর দিকে সম্পৃক্ত হতাম। এগুলো শেষে বললাম এই জন্য, আবার অনেকে মনে করতে পারেন যে সহিহ বুখারী এবং Muslim এর কথা উল্লেখ করলো না কেন, পরে উল্লেখ করলো কেন? সহিহ বুখারী এবং Muslim সেগুলো সনদ দিয়ে অনেক বিশাল ব্যাপার, এই জন্য এই Hadith গুলোর মধ্যে সনদ নেই, এগুলো শর্ট করা হয়েছে, সংক্ষেপ করা হয়েছে, এই জন্য এভাবে আমরা উল্লেখ করেছি। তো সহিহ বুখারী ও Muslim এ যদি আপনি যেতে পারেন এবং সেখান থেকে যদি Hadith থেকে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতগুলো নিতে পারেন, তাহলে আপনি দুটি উপকৃত হলেন। একটা হচ্ছে মিন মিশকাতিন নবুওয়া, নবুয়তের যেই আলো রয়েছে মানে সেই আলোটুকু আপনি সংগ্রহ করতে পারলেন, যেহেতু Hadith থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত যে বক্তব্যগুলো রয়েছে, সে বক্তব্যগুলোর মধ্যে যে কথাটুকু রয়েছে সেখানে অনেক হেদায়েতের বিষয় রয়েছে, সেগুলো সম্পর্কে আপনি উপকৃত হতে পারলেন, সেগুলো জানতে পারলেন, সরাসরি সেটা জানতে পারলেন। দ্বিতীয় হচ্ছে যেটা, সেটা হলো আপনি হেদায়েতের জন্য কারো কাছে আর যাওয়ার দরকার নেই, কারো বক্তব্য গ্রহণ করার দরকার নেই, Hadith এর বক্তব্য আপনার জন্য দেখবেন যে যথেষ্ট হয়ে যাবে। তখন আপনি দেখবেন যে যত বিভ্রান্তি আছে, যত বিভ্রাট আছে, যত সমস্যা আছে, সংকট আছে, বেদাত আছে, কুসংস্কার আছে, সব কিছু আপনার দেখা যাচ্ছে যে মানে সব চলে যাচ্ছে, না যাওয়ার কোনো দরকার নেই।
তখন নানা মুনির নানা পথে যেতে হবে না।
তো এই জন্য আমি বলবো যে এই ধরনের বইপত্র মানে আমরা যেগুলো আসলে চর্চা করে যাচ্ছি সেগুলো থেকে সরাসরি Hadith এর সাথে সম্পৃক্ত হয়ে যেতে পারলে আমাদের জন্য সবচেয়ে বেশি ফায়দা হবে, আমরা সবচেয়ে বেশি উপকৃত হব।
এই জন্য Hadith এর কিতাবগুলোর সাথে সম্পৃক্ত হওয়ার জন্য চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ এখন বুলুগুল মারাম পাওয়া যাচ্ছে হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির, রিয়াদুস সালিহিন পাওয়া যাচ্ছে হাফেজ ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির, তারপরে আরো মানে কি কি কিতাব মানে যেগুলো Hadith এর কিতাবগুলো, Hadith এর সংকলনগুলো পাওয়া যাচ্ছে যেগুলো বঙ্গানুবাদ হয়ে গিয়েছে, জি সহজ হবে, বুঝতে সহজ হবে, এবং এগুলোর মধ্যে মানে মৌলিক Hadith এর কিতাবগুলো সংকলন করা হয়েছে।
এগুলি Hadith এর সংকলন, মানে যেটা আমরা সাধারণ মানুষ আমাদের জন্য এই সংকলনগুলো সহজ হবে।
আল মুনতাখা ফিল Hadith এটাকেও সংকলন করা হয়েছে। ও আল্লু উলুল মারজান খুবই ইম্পর্টেন্ট, মানে সেই আলু আল মারজান যেটা মানে এটা হচ্ছে বুখারী ও Muslim এর যে মুত্তাফাক আলাইহি Hadith গুলো রয়েছে এই সবগুলোকে সংকলন করা হয়েছে এবং সেটা বাংলা ভাষায় খুব সুন্দরভাবে আমাদের সামনে পেশ করা হয়েছে এবং অনুদিত আছে।
মানে যে প্রখ্যাত Hadith গ্রন্থ বুখারী এবং Muslim এর যে Hadith গুলো দুটোর মধ্যে আছে সেগুলো ঐকমত্য সে Hadith গুলো,
জি মুত্তাফাকুন আলাইহি Hadith গুলো, জি জি ঐকমত্যের Hadith গুলো সেখানে উল্লেখ করা হয়েছে। তাহলে আমরা সহজভাবে অনেক জিনিস জানতে পারলাম। তো এই জন্য Hadith এর কিতাবগুলোর সাথে আমরা সম্পৃক্ত হতে পারলে আমাদের এই সমস্ত কিতাব যেগুলোর মধ্যে আসলে মানুষের কথায় ভরপুর এবং মানুষ অনেক নিজের পক্ষ থেকে বিভিন্ন জিনিস সাজিয়ে দিয়েছেন, সেগুলো থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারলাম।
এগুলো তো বহু আগের বিষয়। এখন তো আমাদের জ্ঞান অর্জনের পথ অনেক খোলা হয়ে গেছে, আমাদের মধ্যে তো এখন আর তেমন সীমাবদ্ধতা নেই, আমরা ইচ্ছে করলে আমরা পেয়ে যেতে পারি শুদ্ধ বইগুলো।
জি জি জ্ঞান অর্জনের পথ মানে এত মুক্ত হয়েছে যে এখন নেটের মাধ্যমে তো মানে বিশাল জ্ঞান রয়েছে, সুতরাং এখন জিনিসগুলো খুব সহজ হয়ে গিয়েছে হাতের মুঠোয়।
মানে প্রযুক্তি এখন জ্ঞানকে আমাদের হাতের মুঠোয়।